আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামে আত্মীয় স্বজনের হক ও সম্পর্ক রক্ষা সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলব। আমরা জানি যে মানুষ সমাজবদ্ধ প্রাণী, আর সেই সমাজের প্রথম পরিসর হলো পরিবার ও আত্মীয় স্বজন। ইসলাম শুধু নামাজ, রোজা নয়, বরং মানুষের সাথে সম্পর্ক ও হক আদায়কেও ইবাদত হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আত্মীয়কে তার হক প্রদান করুন। সূরাতুল ইসরা আয়াত 26। এই আয়াত আল্লাহ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, আত্মীয় স্বজনের হক আদায় করা ঐচ্ছিক নয়, বরং বাধ্যতামূলক। তাদের আর্থিক সাহায্য করা, বিপদে পাশে দাঁড়ানো, খোঁজ খবর নেওয়া, সম্মান দেওয়া, এসবই আত্মীয়তার হক পূরণের অন্তর্ভুক্ত। এটা শুধু সামাজিক দায়িত্ব নয়, আল্লাহর আদেশ পালন। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে, সে টাকা পয়সা একটু বড় হয়েছে, হ্যাঁ, কিছু টাকা পয়সা কামিয়েছে, কিন্তু ঠিক কিছু টাকা পয়সা কামানোর কারণে তার যে আত্মীয় স্বজন হতদরিদ্র, বয়সে অনেক বড়, তারা কি করে না, সেই জায়গায় টাকা কামানোর কারণে ওই ব্যক্তিকে রেসপেক্ট দেয় না। রেসপন্সিবিলিটি বলতে তো কিছুই নাই, কিন্তু রেসপেক্টও দেয় না। এরকম অ্যাভেলেবেল মানুষ সমাজের মধ্যে রয়েছে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমা। নবী বলছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুক। কিন্তু আমরা কই আত্মীয়তার সম্পর্ক আমরা বজায় রাখছি? আমাদের সমাজে এমন অবস্থা হয়েছে, আমরা যদি কোনো আমাদের আত্মীয় স্বজন অভাবী দেখি, তখন আমরা তাকে দেখলেই এক পাশ থেকে অন্য পাশে চলে যাই, মনে হয় এই না সে কিছু চেয়ে বসলো, ঠিক না? আজকের যুগে প্রযুক্তি, ব্যস্ততা ও দুনিয়ার লোভ আমাদের আত্মীয়তার বন্ধন থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অনেকে শুধু নিজের স্বার্থে সম্পর্ক রাখে, স্বার্থ শেষ হলে সম্পর্ক শেষ, ঠিক না? কিন্তু ইসলাম শেখায় সত্যিকারের মুমিন সে যে কোনো প্রতিদান না পেয়েও আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আপনার উচিত আপনি তার সাথে কমিউনিকেশন রাখবেন, টেক্সট করবেন, খোঁজ নেবেন, সাহায্য করবেন। এটাই হলো ইমানের প্রমাণ। আত্মীয়তার হক পালন শুধু সামাজিক মূল্যবোধ নয়, বরং